ক্ষুদে শিক্ষার্থীদের মুখে মহান সৃষ্টিকর্তার নাম, পবিত্র কোরআন আর গীতার বাণী। কর্তৃপক্ষ বলছে, স্রষ্টার সৃষ্টি রহস্য জানতেই এমন উদ্যোগ। একাডেমিক শিক্ষার পাশাপাশি এমন ব্যতিক্রমী শিক্ষার আয়োজন ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার এম.এ. করিম ল্যাবরেটরি স্কুলে। আর এমন ব্যতিক্রমী ধর্মীয় শিক্ষায় খুশি স্থানীয়রা। সহকর্মী ওমর ফারুক সুমনের প্রতিবেদন।
পবিত্র কোরআনের সুমধুর বাণী, ধর্মীয় অনুভূতি আর স্রষ্টার সৃষ্টির রহস্য জানার মধ্য দিয়ে প্রত্যেক শিক্ষার্থীর পরিপূর্ণ শিক্ষা অর্জন করে থাকে। তাই একাডেমিক শিক্ষার পাশাপাশি অতিরিক্ত কারিকুলাম হিসেবে অভিজ্ঞ ধর্মীয় শিক্ষা গুরুর মাধ্যমে আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শন করা, সৃষ্টিকর্তার হুকুম মানা, মন্দ কাজ থেকে বিরত থাকা আর সৃষ্টিকুলের প্রতি সদয় আচরণ করার জন্যে মূলত নেওয়া হয়েছে এমন উদ্যোগ। হালুয়াঘাট উপজেলার এম.এ. করিম ল্যাবরেটরি স্কুল এমন ব্যতিক্রমী শিক্ষা ব্যবস্থা চালু করায় আলাদা ধর্মীয় শিক্ষার সুযোগ পাচ্ছে ক্ষুদে শিক্ষার্থীরা।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাজা দশরথের কয়টি ছেলে ছিল?
রাজা দশরথের চারটি ছেলে ছিল।
প্রথমে কি বলি?
দুর্গা দুর্গা।
এই প্রথম এই স্কুলে চালু হয়েছে এমন ব্যতিক্রমী শিক্ষা ব্যবস্থা।
কিভাবে আল্লাহর কথা জানতে হয়, কিভাবে কি লেখা আছে, আলিফ বে তাসাগুলি শিখায় সুন্দর করে, মানে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর,
মানে সবাই এটা শুভনীয় চোখে দেখতেছে। এরকম তো অন্যান্য স্কুলে এরকম সুযোগ সুবিধা নাই, আমাদের এখানে তারা পরিপূর্ণটা সুবিধা পাচ্ছে। যেমন বাংলা, ইংরেজি, গণিতের পাশাপাশি আরবি, ইসলামিক যেই শিক্ষাটা হচ্ছে, এটা অন্য কোনো স্কুলে না, একমাত্র এম.এ. করিম ল্যাবরেটরি স্কুলেই আমাদের এটা চালু আছে।
ক্ষুদে শিক্ষার্থীদেরকে ছোটকাল থেকেই ধর্মীয় জ্ঞানে গড়ে ওঠার সুযোগ পেয়ে খুশি অভিভাবক ও স্থানীয়রাও।
অনেক বাচ্চারা দেখা যাইতেছে যে আরবি থেকে বঞ্চিত, কিন্তু আমরা আমাদের এখন মনে হয় যে আমরা এটা পুরোপুরিভাবে বাচ্চাদেরকে এটা এই শিক্ষাটা পাশাপাশি দিতে পারতেছি, এটা আমাদের কাছে অনেক কিছু পাওনা।
যে এখানে বাচ্চারা অনেক কিছু শিখতে পারতেছে, বাংলা পড়াশোনার পাশাপাশি ওরা ধর্মীয় যে অনুভূতিটা আছে সেটাও নিতে পারতেছে।
কারণ আমরা এই শিক্ষার পাশাপাশি আমরা আমাদের বড়দের সম্মান করা শিখতে পারবো, ছোটদের আদর করা শিখতে পারবো এবং আমরা পাশাপাশি দুনিয়ার ও আখিরাতের কাজ করতে পারবো।
নৈতিক শিক্ষার জন্য ধর্মীয় জ্ঞানের কোনো বিকল্প নেই, তাই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান এই পরিচালক।
আমরা একটা ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করছি, এটা ইসলাম, হিন্দু ধর্ম উভয়ই এবং অন্যান্য ধর্ম যারা আছে তাদের জন্য ওই ব্যবস্থাটা আছে। এই নৈতিকতার জন্য এই ধর্মীয় জ্ঞান, এটার কোনো বিকল্প নেই। যার মধ্যে এই ধর্মীয় জ্ঞান আছে সে অবশ্যই ভালো করবে, তার মধ্যে নৈতিকতা গ্রো করবে, ভালো জিনিসগুলো তার মধ্যে আসবে, বড়দের সম্মান করবে, ছোটদের আদর করবে এবং সমাজে ভালো ভালো কাজগুলো খুঁজে খুঁজে তারা বের করবে।
প্রত্যেক শিক্ষার্থী পরিপূর্ণ শিক্ষায় দক্ষ হয়ে দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা অভিভাবক ও সচেতন মহলের।
Kabiul Aziz, Ananda TV, national desk.